আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। রাজীব অটোর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। অনেকদিন যাবতই আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া হচ্ছে না আপনাদের জন্য। অনেকেই কমেন্ট করেছেন বা আমাদের ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ করছেন যে ভাই ভিডিও আসছে না কেন। আসলে আমি যে ডিভাইসটা দিয়ে আপনাদের জন্য ভিডিও করতাম সেই ডিভাইসটা আনফর্চুনেটলি নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন ভিডিওটাও কন্টিনিউয়াসলি করতে পারছি না। এখন যে কোয়ালিটির ভিডিওটা দেখছেন এটার কোয়ালিটিটা অতটাও ভালো না আগের মতো, এটা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের মাঝে আবার সেই কোয়ালিটিফুল ভিডিওগুলো তুলে ধরার। একটু কষ্ট করে এখন যে ডিভাইসটা দিয়ে ভিডিও করছি সেই কোয়ালিটিটা একটু মেনে নিতে হবে, কারণ আমার ডিভাইসটা আনফর্চুনেটলি নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি সেই তেমন কোয়ালিটির আর কি ভিডিও পাচ্ছি না, যার কারণে আপনাদেরও আপলোড দিতে পারছি না। সো যাই হোক, কথা না বাড়িয়ে আমি একটু প্রোডাক্টের ডিটেলসে চলে যাই। এইখানে আছে হচ্ছে মূলত হোন্ডা এক্স ব্লেড বাইকের সকল পার্টস সেট আপ এখানে আছে। সকল পার্টস বলতে কিছু কিছু পার্টস আছে বাইকের, ধরতে গেলে আবার সবই আছে এখানে বাইরের সাইডের। এখন এখানে কি কি পার্টস আছে এবং কোন পার্টসটার কি কি প্রাইস আছে সেই ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব। যদি কিছু মনে না করেন আশা করি পুরো ভিডিওটা দেখবেন। যারা বিশেষ করে এক্স ব্লেড ইউজার আছেন তাদের আশা করি ভিডিওটা ভবিষ্যতে কাজে লাগবে। প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেন বা না নেন সেটা বিষয় না, আপনি যেইখান থেকে প্রোডাক্ট পারচেস করবেন যাতে একটা প্রাইস সম্পর্কে আপনার ধারণা থাকে, সেই কারণটাতেই আমাদের এই ভিডিওটা করা হয়। এখানে আছে হচ্ছে এক্স ব্লেডের ট্যাঙ্কি বক্স সেট আপ। ট্যাঙ্কি বক্স সেট আপে কী কী থাকছে একটু ডিটেলস শেয়ার করি। এইখানে আছে হচ্ছে left side right side ট্যাঙ্কি বক্স, তারপর হচ্ছে ট্যাঙ্কি টপ। আবার এক্স ব্লেড বাইকের দুইটা হয়, একটা হচ্ছে কালো কালার আর একটা হচ্ছে কার্বন কালার। এই কার্বন কালার যেটা আছে এটা হচ্ছে সব বাইকেই সেম, আর বিভিন্ন বাইকে হচ্ছে যে এটার একটু কালারটা চেঞ্জ থাকে, কোনোটার ব্ল্যাক থাকে কোনোটার রেড থাকে। তারপরে এখানে আছে হচ্ছে ট্যাঙ্কি কান দুইটা, এইগুলা সেট আপ মিলায় হচ্ছে একটা সেট আপ। যদি আপনারা এই সেট আপটা নেন তাহলে এই সেট আপটার প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা, মানে এই চার পার্টের প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা। আর পার্ট বাই পার্ট নিতে চাইলে অ্যাভেলেবেল নাই, সেট নিতে হবে সেই ক্ষেত্রে। তারপরে এখানে আছে হচ্ছে ট্যাঙ্কি কান, ট্যাঙ্কি কানটা জোড়া নিতে হবে, অনেকেই সিঙ্গেল চান, আসলে সিঙ্গেল আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, সেট অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে। সেটের প্রাইস আছে হচ্ছে দুই হাজার টাকা ট্যাঙ্কি কানের। তারপরে এখানে আছে হচ্ছে হেডলাইট কমপ্লিট সেট আপ, এই যে ভাইজার গ্লাস আছে ওইটা হচ্ছে ভাইজার গ্লাস, তারপরে হেডলাইট, হেডলাইট কান, তারপরে হেড এইখানে আছে হচ্ছে headlight clamp, meter cowling, headlight visor cowling. এই যে মিটারটা বাদে মিটারটা বাদে এই সব সেট আপের প্রাইস আসবে হচ্ছে সাত হাজার টাকা। আর যদি পার্ট বাই পার্ট নেন সেক্ষেত্রে প্রাইসটা একটু ভিন্ন আসবে। আর যারা পার্ট বাই পার্ট নিতে চান বা প্রাইসটা জানতে চান আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন। অবশ্যই ফেসবুকে যে বাংলাতে রাজীব অটো লিখবেন, লিখলে আমাদের পেজ চলে আসবে, আপনারা সেইখান থেকে মেসেজ করে আমাদের কাছ থেকে সকল ইনফরমেশন নিয়ে নিতে পারেন, অথবা ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং পেজের লিঙ্কও দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেখান থেকে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা, এখানে হেডলাইট দেওয়া আছে হচ্ছে হুন্ডা লোম্যাক্স কোম্পানির, এটার প্রাইস আছে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আমাদের আগের ভিডিও, দুই বছর আগের ভিডিওতে প্রাইস ছিল হচ্ছে উনত্রিশশো টাকা, সেটা এখন চেঞ্জ হয়ে প্রাইস হয়েছে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। অনেকেই আছেন যে আমাদের ওই পুরাতন ভিডিওটা দেখে আর কি বলেন যে ভাই উনত্রিশশো টাকা বলছেন, এখন পঁয়ত্রিশশো টাকা চাচ্ছেন কেন? আসলে প্রোডাক্টের প্রাইস বেড়ে গেলে আমাদেরও কিছু করার থাকে না, আমাদেরও বেশি দামে কিনে নিয়ে আসতে হয়, যার ফলে প্রোডাক্টের প্রাইসটা একটু বেড়ে যায়। তারপরে এখানে আছে হচ্ছে মিটার অ্যাসেম্বলি, এটা নন এবিএস মিটার, মিটারের প্রাইস পড়বে ছয় হাজার আটশো টাকা। তারপরে এখানে আছে হচ্ছে ফ্রন্ট ডিস্ক প্লেট, এটা হর্নেট এবং এক্স ব্লেড দুইটাই সেম, এটার প্রাইস আসবে হচ্ছে সতেরোশো টাকা। তারপরে এখানে আছে হচ্ছে পিছনের মাডগার্ড, রেয়ার মাডগার্ড, রেয়ার মাডগার্ডটার প্রাইসটা আমাদের কাছে পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আপনারা যদি শোরুম থেকে নিয়ে নেন তাহলে সেই ক্ষেত্রে ছয়শো সাড়ে সাতশো টাকার এই সাড়ে ছয়শো টাকার ভিতরে হয়ে যেতে পারে আপনাদের, একটু যাচাই করে নেবেন। যদি শোরুমে অ্যাভেলেবেল না পান সেক্ষেত্রে অপশন হিসেবে আমাদের কাছ থেকে বা বাইরে থেকে নিতে পারেন, সাড়ে সাতশো টাকা মতো দাম আছে এটার। তারপরে এখানে আছে হচ্ছে মাডগার্ড কমপ্লিট ফ্রন্ট পার্ট এবং ফ্রন্ট বি পার্ট, এই দুইটা সেট আপের প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো টাকা। এর সাথে আরও দুইটা কান থাকে, সেই কান সহ নিলে প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা। তারপরে এখানে আছে হচ্ছে engine guard set up, engine guard full set up আছে এখানে উইথ ক্লাম। আর এখানে আছে হচ্ছে ট্যাঙ্কি সিঁড়ি। তারপরে এখানে আছে হচ্ছে ইন্ডিকেটর, ইন্ডিকেটর এখানে চার পিস আছে, আমি এক পিস আপনাদেরকে দেখালাম, এখন খোলা পসিবল না যার কারণে এক পিস দেখালাম, একটু সময় কম আছে হাতে। ইন্ডিকেটর পার পিস পড়বে হচ্ছে চারশো টাকা, ট্যাঙ্কি সিঁড়ির প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা। দেন ইঞ্জিন গার্ড, ইঞ্জিন গার্ডটা বর্তমানে স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল নয়, বাইরে থেকে নিয়ে দিতে হচ্ছে, যার কারণে প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা। এটা আবার স্টিকার হয়, যদি স্টিকার মেনে নেন তাহলে সেক্ষেত্রে সেম প্রাইস। এটা আবার হর্নেটেও লাগানো যায়, বেসিক্যালি এটা হচ্ছে হর্নেটে লাগানোর জন্যই আর কি এটা চলে মূলত। তারপরে এখানে আছে হচ্ছে লেগ গার্ড, এটা আফটার মার্কেট, এটা অরিজিনাল না, এটা লেগ গার্ডটার প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো টাকা। দেন এখানে আছে হচ্ছে হ্যান্ডেল বার, এই যে হ্যান্ডেল বারটার প্যাকেটটা কালার চেঞ্জ হয়ে গেছে, হ্যান্ডেল বারটার প্রাইস আছে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এখানে লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাসটা প্যাক খুলে দেখানো পসিবল না, যার কারণে এইভাবেই দেখাচ্ছি। এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকা পেয়ার। দেন এখানে আছে হচ্ছে বল রেসার, বল রেসার হর্নেটের, হোন্ডা এক্স ব্লেড, ট্রিগার সবই এক বল রেসার লাগে, এটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আর পার্ট বাই পার্ট এটা যদি নেন এটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা বা আটশো টাকা, কারণ দুইটা মডেল হয়, একটা এবিএস লেখা মডেল আছে, এবিএস লেখাটা নিলে পড়বে হচ্ছে আটশো টাকা। তারপরে এখানে আছে হচ্ছে ট্যাঙ্কি কাউলিং, ট্যাঙ্কি কাউলিং দুইটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো টাকা জোড়া, সিঙ্গেল অ্যাভেলেবেল না, অনেকে সিঙ্গেল চান কিন্তু এটা জোড়া নিতে হবে আপনাকে। সো এই ছিল আজকের মতো কিছু প্রোডাক্ট। আর যেই সকল প্রোডাক্টের প্রাইস এখানে বলা হয়নি, আপনারা যদি সেই সকল প্রোডাক্টের প্রাইস সম্পর্কে জানতে চান আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করতে অর্ডার করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার অবশ্য ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো এই ছিল, অনেকদিন পরেই ভিডিওতে আসার চেষ্টা করছি আস্তে আস্তে আবার, একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। আর কোয়ালিটিটা আর একবার একটু বলে দিচ্ছি, কোয়ালিটিটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সো এই ছিল আজকের মতো, শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।